হস্তে মহাজিব না আমার মা জিব না আমার দুজন ছোট্ট বাচ্চার কথা বলছি দেখেন ইস্কের সুল তাদের কি তারা দুই ভাই নাকি একসাথে কথা বলতো বলে জানিস আজকে না পেয়ারা নাবি এই কাফেরদেরকে চাঁদকে দুই টুকরা করে দেখিস সুবান বলবেন না মানে বাচ্চারা এখনকার কি হয় বাচ্চারা অন্য কিছু নিয়ে আলোচনা করে তো আমার নবী সাহাবারা আমার নবীকে কেমন ভালোবাসতো ছোট অবস্থা আমার নবীর শাহনে বলতো একজন চাঁদের কথা বলতেছে আরেকজন বলতেছে আরে আমার নবী তো সূর্য রেব থেকে হুকুম দিছে মল আলী নামাজ কাজ হয়েছিল হুকুম দিছে আবার মাগ্রীবের সূর্য আসরে চলে আসছে তারা এভাবে মজা করত একজন আরেকজনের সাথে নবীজি শান বলতো বলছে জানিস আজকে দেখছি নবীজি যখন মসজিদে মসজিদে নবৈত ঢুকতেছে আমি নালায়ন শরীফটা নবীজি জুতা মোবারকটা নিয়ে পরিষ্কার করে ওই ধুলা ধুলাগুলি আমার পকেটে নিয়ে এসেছি সুহান বাচ্চা মানুষ তো এরকম ভালোবাসতো আমার নবীকে আওয়াজে পড়েন সুহান এবার শুনেন মাজ এবং মাজ বদরের যুদ্ধে অংশগ্রহণ করেছে ছোট ছোট বাচ্চা দশ বারো বছরে বলতেছে একটা গুন্ডা আছে আমার নবীকে অনেক কষ্ট দেয় একটা মূর্খ আছে একটা সন্ত্রাস আছে আমার নবীকে কষ্ট দেয় তার নাম আবু জাহেল কি নাম আবু জাহেল বলতেছে তাকে হত্যা করব। তাকে হত্যা করব কাতাল করব। সবাই বলছে তোমরা ছোট মানুষ পারবা না হাদিসের কিতাবে রওয়ায়ত আছে এগুলো এই আল্লাহু আকবার তারা যখন বলতেছে বদরের যুদ্ধে তিনশো জন তারা দুইজনও গিয়েছে বলতেছে আমার নবীকে যারা কষ্ট দেয় তাকে আমি শেষ করব। যখন মোয়াজ এবং মাস আগাচ্ছে আগাচ্ছে কাফেরদের সাথে লড়াই করছে ছোট মানুষ তো তলোয়ারি আলগাইতে পারে না ঠিকমতো কি যুদ্ধ করবে তারপর ইমানের শক্তি ইমানের চেতনা অন্যরকম এদিক দিয়ে অনেক কাফেররা দৌড়াইতেছে এক কাফের আরেক কাফেরকে জিজ্ঞেস করে কিরে আমরা এক মানুষ মুসলমান তিনশো শিষ্য জন ঠিক মতো খায়ও নাই অথচ আবু জাহেল গতকালকে যুদ্ধের আগে উঠ জবাই করে আমাদেরকে খাওয়াইছে বিরিয়ানি খাওয়াইছে উঠ খাওয়াইছে আমরা এখন শক্তিশালী কিন্তু পালাইতেছে কেন সবাই বলে জানি না মুসলমানের গরদান ফেলে দিতেছি কিন্তু মুসলমান হাত থেকে তলো পড়তেছে না আল্লাহ আকবার সাহাবা সাহাবাদের এই আকিদা এই ইমানের জজবা দেখে এই কন্ট্রোল দেখে এই পাওয়ার অফ আল্লাহ মাইটি দেখে তারা ভয় পালাচ্ছিল একজন আরেকজনের সাথে বলতে বলতে বলে গরদান ফেলে দিয়েছি মুসলমানদের এখনো তলোয়ার পরে না এখন তো এখনো পর্যন্ত কাফেরদের বিরুদ্ধে লড়াই করছে আমাদের সাথে লড়াই করছে এই জাতির সাথে কিভাবে জিতব এজন্য পালাইতাসি তখন এরকম পড়তে বলতে দেখা যায় মাজ এবং কাফিরদের সাথে যুদ্ধ করতেছে করতেছে এক জায়গায় গিয়ে এমন হয়েছে যে ছোট ভাই যুদ্ধ করতেছে করতে করতে হঠাৎ একটা কাফের কোপটা এসে পড়লো এক হাতের মধ্যে পড়তেই হাতটা ছোট্ট বাচ্চার হাতটা কেটে পড়ে গেল। কেটে যখন পড়ে গেল দেখতেছে হাত শেষ সে আবার ডান হাতে ডান হাত পড়ে গেল বাম হাতে নিল ডান হাত পড়ে গেল বাম হাতের তলোয়া নিয়ে আবার যুদ্ধ করছে দেখতে দেখতে তার বড় ভাইয়ের আবার ডান হাত পরে গেল সে ডান হাত থেকে বাম হাতে নিল আবার ছোট ভাই দেখতেছে আবার যুদ্ধ করতেছে আবার আবার যখন ছুরির মধ্যে আঘাত পড়লো আরেক ভাই আবার আরেকটা হাত পরে গেল দুটা হাত পরে গেছে এখন একজন ভাই আরেকজন ভাইকে আগলে রাখতেছে যে তুই আমার পিছনে থাক আমরা ওই চাহেলকে আবু চাহেলকে ধ্বংস করে ছাড়বো ইনশাল্লাহ যারা আমার নবীকে কষ্ট দেয় তারা দুনিয়াতে কখনো শান্তিতে থাকতে পারবে না সেই সাহাবিদের আকিদা মনের মধ্যে নেয় নমিন ইয়া ইয়াল দিন আ মানুআ মিনু হে মমিনৰ হেজ আবার ইমান ঠিক কৰেন যুগের মধ্যে পড়ে আছি আমাদের ভিতর থেকে উদারত ভালোবাসা চলে যাচ্ছে এই হুদিন আমাদেরকে বর যুগে ফিরিয়ে দিয়েছে আমাদেরকে দূরে থাক বান্দা হতে দিচ্ছে সব কারণে এগুলো থেকে ফিরে আস যুবক মা বোন কোবরা প্রথম আমার নবীর জন্য দাঁড়িয়েছেন কোন পুরুষ ইসলামে আমার নবীর জন্য দাঁড়ান নাই মা খাদিজা দাঁড়িয়েছেন আমার নবীকে কিছু বলার আগে আমি খাদিজাকে বলতে হবে তার মানে বোঝা যায় মা বোন ভাই বাবা সবাই আমার নবীর জন্য দিবানা হত হবে নবীকে পেলে আল্লাহকে পাওয়া যাবে ফাত্তাবে উনি মাহবুব মুয়াজ এবং মা যখন যাচ্ছে কাটতে কাটে একজন আরেকজনকে পাহারা দিয়ে ছোট ভাইকে বড় ভাই আলাদা করে পাহারা দিচ্ছে যে তুই পিছনে থাক তুই পিছনে থাক তোকে মেরে ফেলবে নয়তো এখন ছোট ভাই বলতেছে ভাইজান আমার একটা বাম হাত কেটে গেছে রগের সাথে হাত ঝুলে আছে ব্যথা হচ্ছে তাকলিফ হচ্ছে রক্ত পড়ছে কি করব বলে কি করবি বলে আমি পা দিয়ে আমি ধরি আপনি এক কোপ দিয়ে ফেলে দেন তারপরে বড় ভাই কেটে ফেলে দিল আরেক জায়গায় দেখে গিয়েছে বড় ভাইয়ের বাম হাত কেটে গেল এখন একটাই বড় ভাইয়ের ডান হাতটা শুধু বাকি আর ছোট ভাই দুই হাত শেষ এক হাত বড় ভাইয়ের শেষ এখন কি করবে বলতেছে ওই যে দেখা যাচ্ছে আবু জাহেল একজন সাহাবাকে জিজ্ঞেস করলো আবু জাহেল কোনটা বলো ওটা বলে তোমাদের এই অবস্থা কেন তোমরা এখানে কি করছো বলে আমার নবীকে যারা কষ্ট দেয় তাকে আমি জিন্দা থাকতে দিব না তারা এভাবে বলে কাছাকাছি গেল ছোট ভাইয়ের মধ্যে চড়ে বড় ভাই উঠলো উঠে তার প্রথম ঘোড়ার পায়ে মারলো তারপর গরদানে মারলো এত বড় শক্তিশালী আবু জাহেল সে দুইজন সন্তান দুইজন সাহাবাই রসুল ছোট ছোট বাচ্চাদের হাতে নিহত হলো অবস্থা খারাপ হয়ে গেল আবদুল ইবনি মাসুদ তালাম কান্না করতে করতে হাদিসটা বর্ণনা করছিলেন বলে আমি যখন হাদিসটা বর্ণনা করছি তখন চোখ দিয়ে পানি পড়ছে লিখাগুলি মুছে যাচ্ছে তারপরে বলতেছে আমার নবীকে তো ওই বাচ্চাদের মতো ভালোবাসতে পারলাম না যখন এরকম ভালোবাসার নিদর্শন হলো যুদ্ধ সমাপ্তি হলো মুসলমানরা জয়ী হলেন জয়ী হওয়ার পর পেয়ারা নামি জানতে পারলেন বলে দেখো আবু জাহেল কোথায় পড়ে আছে আব্দুল ইবনে মাসুদ আল্লাহ তালান গেলেন যাওয়ার পরে আবু জাহেলের অবস্থা দেখলেন যে পড়ে আছে কিন্তু এখনো দম যায় নাই তার দম এখনো যায় নাই দম কিছুটা আছে সে এসে বলতেছে আমি তখন মোহাম্মদকে ঘৃণা করতাম নওজুবিল্লা এবং আমার উত্তরস্বরি কেয়ামত পর্যন্ত থাকবে নওজুবিল্লা সে বলতেছে যে আমি ভবিষ্যৎ বাণী করে দিয়ে গেলাম আমার উত্তরস্বরী থাকবে যারা মোহাম্মদকে পছন্দ করবে না নওজুবিল্লা আমার হুজুরকে রসুলকে পছন্দ করবে না তখন আবদুল ইবনে মাসুদ তখন তলোয়ার নিলেন যে গরদান ফেলে দিবে বলে গরদান ফেলার আগে এখান থেকে একদম কাছা থেকে ফেলো যাতে সবাই বুঝে এটা সর্দার গরদার অর্থাৎ তার অহংকার তখনও মিশতেছে না আল্লাহ তার কলবের মধ্যে খাতাম আল্লাহ কুলুবহীন ওয়ালাস সামহীন তাদের কলবে দৃষ্টির মধ্যে সোনার মধ্যে সবকিছুর মধ্যে আল্লাহ যখন মোহর মেরে দেয় আল্লাহ বলেন যে তারা ঘুমের মধ্যে থাকে তারা কখনো নবী চিনবে না আল্লাহ চিনবে না ওই জাহেলকে যখন আমার আব্দুল ইবনে মাসুদ সাহাবায় রসুল যখন গর্দান মেরে দিলে তখন আমার নবীর কাছে আবু জাহেলের গর্দান নিয়ে আসলেন ইয়া রাসুল্লাহ তার গর্দান উড়ে দিয়েছি বলে মোয়াজ এবং মাস কোথায় তারা যখন আসলো আমার নবী দেখতেছে তারা দুইজন দুই ভাইয়ের হাতগুলি নিয়ে এসেছে খোঁজে বা খুঁজে টুজে নিয়ে আসছে ইয়া রাসূলুল্লাহ এতটুকু আপনাকে ভালোবাসি আমরা ছোট মানুষ তো কিছু জানি না আমার নবী বললেন যে টেনশন করিস না আমার কাছে আয় আদর করলেন কপালে চুমু খেলেন এবং বললেন হে ওমর দেখা রাখো আমার আলী ইন্তেকালের পরও এই মোয়াজ ইবনে ও মোয়াজ ইবনে আমর এবং মাজ ইবনে আমর আমার হিমামে হোসাইনের কাফেলার সাথে সৈনিক হবে কারবালায় যাবে নিজের রক্ত দিয়ে গোসল করে আউলাদার সুন্দর জন্য আমার মহাব্বতে যান দিবে তারা সেই পর্যন্ত হায়াত পেয়েছেন হাদিস এসেছে মতান্তর আবার দেখা গিয়েছে আমার নবী মুস্কে হাসি দিয়ে নবীজি থুতু মুবারক দিয়ে তাদের হাতের মধ্যে লাগিয়ে দোনো হাত ঠিক করে দিলেন সুহার আল্লাহ এবং দুই ভাই আবার হাতের মধ্যে তলোয়ার নিয়ে বলতেছেন ইয়া রাসূলুল্লাহ যতদিন বাঁচবো আপনার জন্য যতদিন হায়াত দিয়েছে আল্লাহ আপনার দিন ও ইসলামকে কায়েম করব। রাবকে খুশি না করে আমরা কখনো মৃত্যুর স্বাদ গ্রহণ করব না এবং মরতে মরতে বলেছে ইয়া হোসাইন আপনি ওই দিন হাসরে ময়দানে বলে দিয়েন মাজ এবং মাজ আপনার জন্য জান দিয়েছে তখনও সাচ্চা ছিল এখনো সাচ্চা আছে बरुचावा से बोलो नया रसूल अल्लाह अल्बखर आला बल मौजूद गब मन बेकस तूफान हो शरुबा मन बेकस तूफान हो शरुबा मजदार में हो अच्छा। या रसूल अल्लाह मजदार में ہو بگڑی ہے ہوا موریا پارے لگا جانا یار سول یار سول لا یا رسول اللہ یا یا حبیب اللہ সজীবতা ও স্নিগ্ধতায় নিজেকে ডুবিয়ে রাখুন সময় ইব্রুনের প্রিমিয়াম এবং কোয়ালিটিফুল আতরের সাথে অর্ডার করতে এখনই ভিজিট করুন ডাব্লিউ ডাব্লিউ ডট ইব্রুন ডট কম